নমস্কার বন্ধুরা, উইন্টার সিজন এপিসোডের 4 নম্বর এপিসোডে চলে এসেছি। এই ফোর্থ এপিসোডে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি niramish fulkopi roast. এর আগের দিন শেয়ার করেছিলাম আমিষ fulkopir roast. আমিষ fulkopir roast বানানো খুবই সহজ, সেটা তোমরা দেখেই নিয়েছো। আর niramish fulkopi roast যদি বাড়িতে বানিয়ে থাকো তাহলে কিন্তু যে কোনো নিরামিষ দিনে তোমরা বানাতেই পারো এবং পুজো উপোস যাই কিছু করো এইটা ভোগেও দিতে পারো। তো আজকের এই ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমরা কেটে নিয়েছি ফুলকপিগুলো সুন্দরভাবে, আর তেলে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে ফুলকপিগুলো। ফুলকপিগুলো তাড়াতাড়ি একটু নরম হয়ে যাওয়ার জন্য এই তেলের উপরে নুন কিংবা ফুলকপিটা দিয়ে অল্প একটু নুন ছড়িয়ে দিন, দেখবেন খুব তাড়াতাড়ি রসে যাবে আর একদম নরম হয়ে যাবে। এরকমভাবে কিন্তু আগে থেকে যদি নুন দিয়ে দাও তাহলে ফুলকপিগুলো সিদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ফুলকপি টাইম লাগে সিদ্ধ হতে। তাই অনেক তেলে না দিয়ে অল্প তেলের মাধ্যমে এইরকমভাবে তোমরা ফুলকপিটাকে ভেজে নিতে পারো। এবারে এখানে দেখো চালমগজ, কাজু, কিশমিশ আর নেওয়া হয়েছে পোস্ত, 3-4টে লঙ্কা, তার সাথে আদা। এটা সুন্দরভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। দেখো একটা স্মুদি পেস্ট বানিয়ে নিয়েছি আমরা। আর এদিকে কড়াইয়ে তেলের মধ্যে ফুলকপি ভাজা হয়ে গেলে গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী আর অল্প একটু জিরে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। স্মেল সারতে শুরু হলে তারপর আমরা একের পর এক মশলাগুলো অ্যাড করব। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেল হওয়া উচিত। আর দেখো এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। এই টমেটোগুলো মশলার উপরে এই জন্যেই দেওয়া, কারণ আমরা যেহেতু এখানে নিরামিষ করছি, পেঁয়াজ ব্যবহার করব না, তাই টমেটোগুলো আমি গোটাই দিলাম। তোমরা চাইলে টমেটোর পেস্টও দিতে পারো, তাহলে গ্রেভিটা আরও সুন্দর আসে। কিন্তু এক্ষেত্রে যেহেতু নুন দিয়ে দেবো তাই টমেটোটাও ভালোভাবে গলে যাবে। এবার বেটে রাখা সমস্ত যে পেস্ট বানিয়েছিলাম কাজু কিশমিশের, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে যেহেতু চালমগজ আছে তাই ব্যাটারটা মানে তরকারির গ্রেভিটা যেটা আমরা বানাতে চলেছি, এই রোস্টের গ্রেভিটা কিন্তু বেশ থিকথিকে হবে, তাই চালমগজটা কিন্তু অবশ্যই দেবেন। এই সমস্ত রান্নায় চালমগজ থাকলে খেতেও ভালো লাগে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়। এবার মশলাটা খুব ভালো করে দেখো কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এই সময় একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। রেড চিলি পাউডার দিলে দেখতে সুন্দর হবে, যেহেতু এটা হলুদ বর্জিত রান্না তাই এখানে রেড চিলি পাউডারটা একটু বেশি করে দিতে হবে। এবার ফেটিয়ে রাখা টক দই দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সবসময় কিন্তু কালারের চিন্তা করলে হয় না, কিছু কিছু সময় এই রকম সাদামাটা খাবারও অসাধারণ সুন্দর লাগে। স্বাদ মতো এখানে নুন দিয়ে দেওয়া হলো। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ, এই রান্নাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই চিনি দিতে একদমই ভুলবেন না। এখানে কিন্তু অল্প একটু মিষ্টির জন্য চিনিও দিয়ে দিলাম। এই খাবারটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, আর যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালোই লাগে।
কাজু কিশমিশ থাকার কারণে একটু মিষ্টি ভাব আসবে, কিন্তু তবুও এক্সট্রা একটু চিনি অ্যাড করতে ভুলবেন না। দেখুন তেলটা কি অসম্ভব সুন্দর ছেড়েছে। চারিদিক থেকে এরকম সুন্দরভাবে তেল ছেড়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দিন। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেবেন না, যেহেতু ফুলকপিটা ভাজার সময় প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণ মতো জলটা দেবেন ফুলকপি সিদ্ধ হওয়া যতটা লাগে। এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে ফুটতে দিতে অপেক্ষা করতে হবে। ভালো করে ফুটে এলে এর মধ্যে এবার ফুলকপিগুলো আমরা ছেড়ে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে একবার হলেও জানিও। যদি ভালো লেগে থাকে একবার বাড়িতে ট্রাই করো, আর কেমন খেতে হয়েছে সেটাও কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলো না। ভেজে রাখা ফুলকপিগুলো এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ফুটে ওঠার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করব এবং চারিদিক থেকে ফুটে উঠে গেলে এটা এবার আমরা নামিয়ে নিলেই একেবারে রেডি করে নিতে পারি এই ফুলকপি রোস্ট। তো চলো দেখতে থাকো, এটা ততক্ষণ একটু ফুটতে দেওয়ার জন্য আমরা অপেক্ষা করি। দেখো হালকা ফুট এসে গেছে, আর এবার খুব সুন্দরভাবে যখন ফুটে যাবে এবার দেখো নামিয়ে নেওয়ার পালা। আমাদের পুরো ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেক ঘনত্ব এসে গেছে। তো আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করব। তার কারণ কি, ফুলকপির রোস্ট তো একেবারেই রেডি, এবার খাওয়ার পালা। তো চলো ততক্ষণ আমরা খেতে থাকি, আর তোমরা এই ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।